নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজে সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর সামান্য একটু নুন দিয়ে এটাকে একটা আমি ব্যাটার তৈরি করছি। আসলে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না ঘরে বসে বসে, কি খাই কি খাই মনটা এরকম বলছে। তাই আমি ভাবছি একটু জিলেপি বানিয়ে খেয়ে খাই, ভালো লাগবে। তো প্রথমে আমি একটা বাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, এরকম হবে। এরপর আমি এদিকে একটি শিরা বানিয়ে নিচ্ছি, 1 কাপ চিনি আর 2 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়েছি। এর মধ্যে লেবুর রস দিয়েছি একটু। এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এরকম একটা মানে থালা নিচে ছোট্ট, আমি শেপ তো দিতে পারি না, এটার মধ্যে শেপ দেবো। আপনারা চাইলে আপনারা এভাবে করতে পারেন। তুলে নিন।
এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে গোটাটা জিলেপি আকারে এইভাবে শেপের আকারে নিয়ে আসব, নিয়ে এসে ভেজে নেব।
এইভাবে দিয়ে সবগুলো ভেজে নেব।
সবগুলো ভাজার পরে 10 মিনিট আমি রসে রেখেছিলাম। দারুণ মুচমুচে হয়েছে। আমি খুব একটা কড়া খেতে ভালোবাসি না, একটু নরম নরমই দারুণ হয়েছে কিন্তু। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।